এই যে দেখো সুন্দরী আর রূপসীর কাণ্ড কারখানা। আগে আগে উঠছে রূপসী, তার পিছে পিছে উঠে গেছে সুন্দরী। সুন্দরী রূপসীরে বলে নিচে নেমে আয়, নেমে আয়, কিন্তু রূপসী নিচে নামতে রাজি না। তো সুন্দরী আরো আগে যাচ্ছে রূপসীর কাছে ওরে নামায় আনতে, তো ও কোনো মতেই রাজি না নিচে নামতে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো, তো ভাবলাম দেখি একটা ব্লগ বানিয়ে নিই। তো welcome to my YouTube channel Puspo Rani. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। তাই আজকে আমার ব্লগ ভিডিও এই সুন্দরী আর রূপসীকে নিয়ে। এরা কি কি কাণ্ড কারখানা করে সারাটা দিন তোমরা দেখো। এই যে সুন্দরী গাছ থেকে অলরেডি নেমে পড়েছে, কিন্তু রূপসী নামবেই না। এটা হলো আমার খাচ্চর রূপসী, কিন্তু সুন্দরীটা ভদ্র আছে। আমার মনে হয় এই রূপসীটা কোনোদিন স্কুলেও যায় নাই, পড়াশোনাও করে নাই। আর আমার সুন্দরীটা অনেক শিক্ষিত। এই রূপসীটা আমাকে একজন দিয়ে গেছে, এর জন্য আমি বলি যে তুই এরে কখনো স্কুলে মনে হয় পাঠাস নাই, পড়াশোনাই জানে না, অশিক্ষিত বেড়াল একটা। আর আমার সুন্দরী ডাকলে চলে আসে। দেখো কেমন দুষ্টামি করে গাছের মাথায় উঠতেছে, ভাবছো কেমনটা দুষ্টু। তারপরে খেলাধুলা শেষ হলে দেখো এরা কিভাবে ঘুমিয়ে থাকে। একজন চেয়ারে ঘুমায় আছে, এটা হচ্ছে রূপসী। কি আরাম, মনে হচ্ছে ওর বাবার চেয়ার। আর আরেকজন দেখো ডাইনিং টেবিলের ওপর, এই হচ্ছে সুন্দরী। কি আরাম রে বাবা, খাওন আর ঘুমান, খাওন আর ঘুমান। ইস, মনে হচ্ছে ওর সব। পাই না যে আমাদের তাড়িয়ে ওরাই রাজত্ব করে এই সংসারটাই, সুন্দরী আর রূপসী। তো আসলে বন্ধুরা খুব ভালো লাগছে এদের দুইজনের কাণ্ড কারখানাগুলো দেখে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই ব্লগ ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করবে। তো অবশ্যই কমেন্টে জানাবে আমার সুন্দরী আর রূপসীর খেলাধুলা, দুষ্টামি এইগুলো তোমাদের কেমন লাগলো। তো আর কি বলবো, তোমরা দেখতে থাকো রূপসীর ঘুম আর সুন্দরীর ঘুম। আমার তো খুবই ভালো লাগে এদের দুষ্টুমিগুলা, তারপরে ঘুমানো, খেলাধুলা সবগুলো আমার ভালো লাগে, কারণ আমার বিড়াল অনেক ভালো লাগে। তোমরা অবশ্যই দেখছো প্রতিটা লাইভে আমার বিড়াল ছিল আগে, আগেরটা ছিল চিকু, সে মারা যাবার পরে এই সুন্দরীরে আনছি। সুন্দরীরে আনার পর এই বিড়ালটা রূপসী আবার আসছে, আমার এক চাচাতো বোন দিয়েছে এই রূপসীকে। তো দুইজনের খুব বন্ধুত্ব, তো ওদের আনন্দের জন্য রেখে দিয়েছি। থাকো তোমরা দুইজন একসাথে আনন্দে।
কারণ সবারই সবকিছু প্রয়োজন হয়। আমরা যেমন ভাই বোনের সাথে অনেক দুঃখ কষ্টের আলাপ, মানে তো একজন আরেকজনের সাথে শেয়ার করি, তো ওদেরও তো প্রয়োজন হয়। তাই সুন্দরী রূপসী দুইজন একসঙ্গে খেলাধুলা করে, একসঙ্গে খায়, একসঙ্গে ঘুমায়। এটা দেখে আমারও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।